হ্যাঁ যাও যাও।
বিগত কয়েকদিন আগে সংগঠিত রেমালে ক্ষতিগ্রস্তদের জন্য আমাদের আজকে যে কার্যক্রমটা, আমরা এসেছি পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার চালিতাবুনিয়া ইউনিয়নে। তো এখানে এসে দেখছি আসলে সকল পরিবারই কম বেশি ক্ষতিগ্রস্ত। আমরা যে ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি আসলে এটা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। প্রতিটা পরিবারই ঘর ভেঙে গিয়েছে, গাছপালার ক্ষতি হয়েছে, বৈদ্যুতিক খুঁটিগুলো এখনও ভেঙে আছে। তো এই উপজেলাতে আমরা তিনশো পরিবারের মাঝে মূলত যেই সাহায্য সামগ্রী, খাবার এবং অন্যান্য সামগ্রীগুলো হস্তান্তরের জন্য এসেছি, যেটা পরিমাণে মোটামুটি তিন টনের মতো। তো এটা আমাদের একটা আমরাই কিংবদন্তি ফাউন্ডেশনের একটা নিয়মিত কার্যক্রম। আমরা প্রতিটা দুর্যোগে যেরকম বিভিন্ন সুবিধা বঞ্চিত জায়গাগুলোতে যেখানে সরকারি সহযোগিতা আসলে সহজে পৌঁছায় না, আমরা আসলে সেই জায়গাগুলো সিলেক্ট করে সেখানে সহযোগিতা পৌঁছানোর জন্য চেষ্টা।